নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণির বাংলা এমসিকিউ নিয়ে আলোচনা করব, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর গল্প। তো দেখো, খুবই ইম্পর্টেন্ট আছে, এখান থেকে কিন্তু যে সমস্ত এমসিকিউগুলো পরীক্ষা আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো দেখতেই পারছো, প্রথম সেমিস্টার বাংলা, বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর গল্প। প্রথম প্রশ্ন, বৃষ্টির কত নম্বর দিনে পেলাই কাঁকড়া মেরেছিল? তৃতীয় দিনে। ঠিক আছে, তৃতীয় দিনে। নেক্সট কোশ্চেন কি আছে? 2 নম্বরের প্রশ্ন, পেলাই কোথায় কাঁকড়াগুলোকে ফেলে দিয়েছিল? সমুদ্রে। একটু কালার নেই, গোলাপি কালার। 3 নম্বরের প্রশ্ন কি বলেছে? পেলাই কেন কাঁকড়াগুলোকে সমুদ্রে ফেলে দিয়েছিল? তোমরা জানো কাঁকড়ার গন্ধে তাদের নবজাতক শিশুর জ্বর হয়েছে, এমনটা ভেবে সে কাঁকড়াগুলোকে ফেলে দেয়। ঠিক আছে, কোথায় ফেলে দিয়েছিল? সমুদ্রে ফেলে দিয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, ড্যাশ থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, শূন্যস্থান পূরণ করো। মঙ্গলবার থেকে। কী বার থেকে? মঙ্গলবার থেকে। পরের প্রশ্ন আমাদের 5 দাগের প্রশ্ন, সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটা শূন্যস্থানে হবে ছাই ধূসর বস্তু, ছাই ধূসর বস্তু। পরের প্রশ্ন কি বলেছে? 6 নম্বরের প্রশ্ন, প্লাই কোথায় ডানাওয়ালা বুড়োকে প্রথম দেখতে পায়? উঠানের পিছনের কোণে, উঠানের পিছনের কোণে। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, বেলাভূমির বালি কেমন ছিল? তোমরা জানো কাদা ও খোলক মাছগুলোর স্তূপের ভর্তি ছিল। পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে কে? কি দেখে আঁতকে ওঠে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পেলাই ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে দেখে আঁতকে ওঠে। পরের প্রশ্ন 9 নম্বরের প্রশ্ন, প্লাই ছুটে গেল ড্যাশ কাছে, এলিসেন্দার কাছে, ইনি প্লাইয়ের স্ত্রী। পরের প্রশ্ন কী বলেছে? 10 নম্বরের প্রশ্ন। পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন, এলিসেন্দা তার বাচ্চার কপালে কি দিয়েছিল? জলপট্টি দিয়েছিল। 11 দাগের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পেলাই তাকে ডেকে নিয়ে গেল উঠানের পিছনের কোনায় কেন? কাকে কি দেখাতে নিয়ে গেল? পেলাই ও তার স্ত্রীকে ডানাওয়ালা বুড়োকে দেখাতে নিয়ে গেল। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, বুড়োর পরনে কী ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক ছিল। পরের প্রশ্ন 13 দাগে, পেলাই বুড়োকে কি ভেবেছিল? ভিনদেশি ডুবে যাওয়া জাহাজের নাবিক হিসাবে।
পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, বুড়োকে নাবিক কেন ভেবেছিল প্লাই? বুড়োর খালাসিদের মতন গলা ফাটা আওয়াজ শুনে। আমাদের লাস্ট প্রশ্ন 15 দাগের প্রশ্ন, তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল? কারা কি দেখে হতভম্ব হলো? সরি, প্লাই এবং তার স্ত্রী এলিসিন্দা ডানাওয়ালা বুড়োকে দেখে হতভম্ব হয়েছিল। তো আপাততভাবে এই 15খানায় এমসিকিউ থাকবে। এই 15খানায় এমসিকিউ তোমরা ভালো করে প্রিপারেশন নেবে। আমি বলতে পারি এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। আমি প্রতিদিন বাংলা কিন্তু সলভ করছি, প্রতিদিন সলভ করছি, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।